আমাদের গাছে কিন্তু এবার বেশি লাউ হয়নি, তবে যাই হোক একটা লাউ হয়েছে। সেই লাউটা এখন আলিফ আর আলিফের দাঁত দিয়ে কাটতেছে। এখন লাউটা তো কাটতেছে, এখন কথা হচ্ছে এই লাউটা কি দিয়ে রান্না করা যায়। তো আমি ভাবতে ভাবতে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজে কি আছে, কি দিয়ে লাউটা রান্না করলে বেশি মজা হবে। তো সেটাই ভেবে আমি ফ্রিজ খুললাম। তো ফ্রিজে গিয়ে দেখি সেখানে 5টা চিংড়ি মাছ ছিল বড় বড়। তো ভাবলাম এই চিংড়ি মাছগুলো দিয়েই আজকে এই লাউটাকে ঘন্ট করব। তো এই তো আমি রান্না বান্না চড়িয়ে দিয়েছি। আর এই যে লাউটা আমাদের কাটতে একটু দেরি হয়ে গেছে, তো এই যে লাউয়ের বিচিগুলো বড় বড় হয়েছে। তবে টেনশনে ছিলাম লাউটা কি সেদ্ধ হবে। লাউটা একদিন আগে যদি কাটা হতো তাহলে লাউটা আরও বেশি ভালো হতো। তবে যাই হোক, টেনশন টেনশন করেই লাউটা কাটতেছি। যেহেতু গাছের ফ্রেশ লাউ, এখানে তো কোনো সার দেওয়া হয়নি, খেতে মজাই লাগবে সেই বিশ্বাসে রান্না শুরু করে দিছি। তো এই তো লাউগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিতেছি। আর আমার টুনটুনি দুইটা পাখি আলিফ আর তাসনিয়া, ওরাও আমাকে সাহায্য করতেছে, পানি এনে দিতেছে। আলিফ কিন্তু সাহায্য করতে গিয়ে আমার একটা কাজও করে দিছে, সেটা হচ্ছে আমি যে ভিডিও করতেছি ও আইসা হঠাৎ করে ভিডিওটা অফ করে দিয়ে চলে গেছে। তো আমি তারপরে যাই দেখি যে আমার ভিডিও হয় নাই। তো এর জন্য আমার একটু খারাপ লাগছে যে আমি এত কষ্ট করলাম তাও ভিডিও পাইলাম না। তো এই হচ্ছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো দিয়েই আজকে লাউ রান্না করব। আর চিংড়ি মাছগুলো যখন আনছিল তখন কিন্তু খুবই সুন্দর লাগছিল, একেবারে তরতাজা। এগুলো ফ্রিজে রেখে দিছিলাম, তো রাখার পরে যে নর্মাল হয়েছে এখনও কিন্তু তরতাজাই লাগতেছে। তবে এবারে চিংড়িগুলো খুব ভালো ছিল। আর আমার তাসনিয়ামণি চিংড়ির মাথা দেওয়ার বাবার সাথে শয়তানি করতেছে যে এটা কি চিংড়ি চিংড়ি। তো এই তো আমি মশলাগুলো সব মশলা দিয়ে কষিয়ে এখন চিংড়িটা কষিয়ে নিতেছি। আর যেহেতু বড় বড় চিংড়ি, সেহেতু আমি চিংড়িটাকে পিস পিস করে নিয়েছি ছোট ছোট। লাউয়ের সাথে আসলে ছোট যে চিংড়িগুলো পাওয়া যায় ওই চিংড়িগুলো দিয়েই লাউ ঘন্টটা বেশি মজা লাগে আমার কাছে। যাই হোক, ফ্রিজে তো সেই চিংড়িগুলো ছিল না, আনা হয়নি, তবে এই বড় চিংড়িগুলো ছিল, তো এগুলোই আমি ছোট ছোট কেটে নিতেছি রান্না করার জন্য। আর আমার চুলার পাশে হচ্ছে আর একটা বড় কালচে পাতিল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গরুর খুদের ভাতের পাতিল। আর আমাদের রান্নাঘরের ভিতরে যেহেতু নতুন চুলা বানানো হইতেছে, তো এর জন্য আমি বাহিরের চুলায় রান্না করতেছি আজকে। আসলে বাহিরের চুলায় আমি বেশি রান্না করি না, কারণ ছোট ছোট বাচ্চা আছে, তো ওরা চুলায় যায় রান্না করার জন্য, যদি হাত পা পুড়ে যায়, তো আমি এই ভয়ে বাহিরে রান্না করি না, আমি সব সময় ভিতরে রান্নাঘরেই রান্না করি। তো এই তো আমার লাউগুলো কষানো শেষ, তো কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি।
লাউ রান্না করতে গিয়ে ভয় পেয়েছিলাম যে যেহেতু বড় বড় বিচি হয়ে গেছে লাউটা মনে হয় সেদ্ধ হবে না, কিন্তু যাই হোক মাশাআল্লাহ লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কষাতে গিয়েই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে। আর লাউয়ের এই তরকারিটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। আর ভুলে একটু মরিচটা বেশি পড়ে গিয়েছিল, একটু ঝালটা বেশি হয়েছিল। আর আমার মনে হয় ঝালটা একটু বেশি হয়েছিল দেখে আমার কাছে বেশি মজা লাগছিল। তো লাউ চিংড়ি তরকারিতে শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে ঘ্রাণটাও আরও বেশি ভালো হবে। তো আমার লাউ চিংড়ি তরকারিটা আজকে এ পর্যন্তই। আজকে আর আপনাদের সাথে বক বক করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।